আপনারা দেখতে পাচ্ছেন নাদোসৈয়দপুর জনকল্যাণ উচ্চ বিদ্যালয়ের ছাত্র ছাত্রীদের মার্চ পিটি। আসলে বাঙালি জাতি বীরের জাতি, সাহসী জাতি। আপনারা দেখছেন কিভাবে সেই বাঙালি জাতি ছাত্র ছাত্রীরা আজও প্রমাণ দিচ্ছে নাদোসৈয়দপুর জনকল্যাণ উচ্চ বিদ্যালয় মাঠে প্রমাণ দিয়ে যাচ্ছে আমরা ভয় করি না, আমরা বাঙালি জাতি, আমরা বীরের জাতি, আমরা জয় করতে পারি। প্রিয় দর্শক শুনে আপনারা দেখতে পাচ্ছেন।
আমরা এখন যারা এই বিদ্যালয় প্রাঙ্গণে উপস্থিত আছি, আমি দেখতে পাচ্ছি অধীর আগ্রহে অত্যন্ত মনোযোগী মনোভাব নিয়ে আমাদের এই অনুষ্ঠান দেখছেন। তাই আমি অত্র বিদ্যালয়ের পক্ষ থেকে আপনাদের আবারও আন্তরিক ধন্যবাদ মোবারকবাদ জানাচ্ছি।
প্রিয় দর্শক শুধু আপনারা দেখতে পাচ্ছেন নাদোসৈয়দপুর জনকল্যাণ উচ্চ বিদ্যালয় মাঠ, নাদোসৈয়দপুর জনকল্যাণ উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রীবৃন্দ।
দর্শক কানায় কানায় ভর্তি সমস্ত গ্যালারি।
প্রিয় দর্শক শুধু আমরা দেখতে পাচ্ছি নাদোসৈয়দপুর জনকল্যাণ উচ্চ বিদ্যালয়ের ছাত্র ছাত্রীরা আমাদের অত্র বিদ্যালয়ের মাননীয় সভাপতি সাহেব এবং তাড়াশ উপজেলা আওয়ামী লীগের তাড়াশ উপজেলা আওয়ামী লীগের মাননীয় সভাপতি
ওই দুইজনের ছবি ক্লোজ করে
এবং তাড়াশ উপজেলা পরিষদের
আমার ক্লোজ হচ্ছে না, তুই ক্লোজ কর তো।
প্লিজ।
প্রত্যক্ষ ভোটে নির্বাচিত উপজেলা চেয়ারম্যান শ্রদ্ধেয় জনাব আব্দুল হক সাহেবকে অত্র বিদ্যালয়ের ছাত্র ছাত্রীরা সম্মাননা জানাচ্ছেন।
সামনে চলে যাও, সামনে যাও।